দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা, গুলিবিদ্ধ এক, আর যা নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। দর্শক, এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা চালালো সশস্ত্র সন্ত্রাসবাদীরা। হামলায় মুখ্যমন্ত্রীর এক নিরাপত্তারক্ষী আহত হয়েছে, তবে সুরক্ষিত রয়েছেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, এদিন সকালে মণিপুরের কাঙ্গপোকি জেলায় মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা চালিয়েছে সশস্ত্র সন্ত্রাসবাদীরা। মুখ্যমন্ত্রীর দপ্তর সূত্রের খবর, ইম্ফল থেকে মিজোরামে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী। সকাল সাড়ে দশটা নাগাদ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা চালিয়েছে সন্ত্রাসবাদীরা। হামলায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এক রক্ষী আহত হয়েছেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, তবে সুরক্ষিত রয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে গোটা ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে পুরো এলাকায়। প্রসঙ্গত, গত বছর মে মাসে হিংসার আগুন জ্বলে উঠেছিল পুরো মণিপুরে। মাসের পর মাস কুকি এবং মেতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের জেরে মণিপুরে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছিল। ধর্ষণ এবং খুনের মতো নৃশংস অপরাধের নানা ঘটনা উঠে এসেছিল বারংবার। বছর কাটতে না কাটতেই ফের একবার উত্তপ্ত হয়ে উঠল গোটা মণিপুর। চলতি সপ্তাহেই মণিপুরের জিবিরামে হিংসা ছড়ানোর অভিযোগ আসে। গত ছয় জুন এক ব্যক্তির মুন্ডুহীন দেহ উদ্ধার করা হয়। ওই ঘটনাকে কেন্দ্র করেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় জিবিরামে প্রায় সত্তরটির বেশি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। একাধিক সরকারি দপ্তরেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। প্রাণ বাঁচাতে শতাধিক মানুষ এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর এরই মাঝে আবার মণিপুরের মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা, গুলিবিদ্ধ এক, আর তা নিয়েই এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।